বলে থাকেন কিন্তু সাম্প্রতিক সময়ে নিরাপত্তা বা শৃঙ্খলার স্বার্থের কথা বলে মহিলা মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগানোর বিষয়ে আপনার মতামত কি সিসি ক্যামেরা যদি মহিলা মাদ্রাসার ভিতরে মহিলারাই দেখে এবং সেটাকে পরবর্তী যে রেকর্ড হয় সেই পুরুষের দেখার সুযোগ না থাকে তাহলে পারে। কিন্তু যদি পরবর্তীতে ছবি অথবা ওই মুহূর্তে ওর যে মনিটার সেটা পুরুষদের রুমে থাকে মমতা রুমে থাকে বা বড় আপার রুমে থাকলেও বড় আপার হাজিন সে রুমের ভিতরে ঢোকে তাহলে যায় নাই আরাম কিন্তু হুজুর আপনি যে যেটা সংরক্ষণ করবেন সিসি ক্যামেরা যে ডিভাইসের মধ্যে সংরক্ষণ করা হয় এটা পনেরো দিন বা দশ দিনের রেকর্ড থাকে ওই রেকর্ডটা তো কোন অন্য কোনো পুরুষের হাতে যাওয়ার সুযোগ আছে এই অবস্থার মধ্যে আমরা কি আমরা কি এটাকে যায় কিনা আমি ব্যক্তিগতভাবে এটা যায় মনে করি না আর এটাকে আমার মাথায় আমি নাই আমার মাথায় ছেলেদের মাথায় সিসি ক্যামেরা আছে কিন্তু মেয়েদের মাঝে সিসি ক্যামেরা নাই সিসি ক্যামেরা লাগানোর পর এটা নিয়ন্ত্রণ পুরুষের ঘরে থাকুক অথবা মহিলাদের ঘরে থাকুক মহিলারাও তো মহিলাদের সতর তারাও তো অন্য মহিলার ব্যক্তিগত বিষয় দেখার ইস্তিয়ার রাখে না এই ব্যাপারে আপনার মতামত কি মহিলারাও যদি নিয়ন্ত্রণ করে তাও কি লাগানো যায় যাচ্ছে মহিলা মাছের ভিতরে আবাসিক মহিলা মাছা কারণ শরীর এইটার যতটুক আমার জানা মতে বলো না আমি যতটুক জানি তাতে যে জিনিসকে ডাইরেক্ট দেখা যায় তাকে টিভির পর্দা দেখা যায় যাকে ডাইরেক্ট দেখা যায় নাই তাকে টিভির পর্দা দেখা যায় নাই পুরুষের জন্য মহিলা দেখা যায় মহিলাদের দেখা নাই তল লাগাবে না ক্লাসরুমে ক্লাসরুমে তার একটা মেয়ে সাথী হোক অর্থাৎ মেয়েদের হাতেই যদি কন্ট্রোল থাকে এবং তার ছবি যেটা সংরক্ষিত থাকে সেটাও কোনো মহিলা দেখবে না না বড় আপা বড় খেলাম্মার হাজবেন্ড দেখবে না বা কোনো শিক্ষক দেখবে না তাহলে হইতে পারে যায় কিন্তু এটা মেয়েদের মাঝের মধ্যে না লাগানোই সর্বোত্তম আমি আরেকটা বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি ঢাকা এবং সারা দেশে মহিলা মাদ্রাসাগুলো যেখানে গড়ে উঠছে মহিলা মাদ্রাসার ভেতরেই পরিচালক সাহেব তার পরিবার নিয়ে থাকে অথবা কোনো শিক্ষক তার পরিবার নিয়ে থাকে মহিলা মাদ্রাসার ছাত্র ছাত্রীদের এরিয়ার ভেতরে আবাসিক ব্যবস্থাপনা থাকাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন দেখেন বর্তমানে আমাদের সমাজে যত মহিলা মাদশা হইতিছে এটা হলো প্যাটের গান্ডা শরিয়তকে সামনে রেখে দিনকে সামনে রেখে না কারণ আলেম আলহামদুলিল্লাহ অনেক হইতেছে একজন আলেম মানুষ বিয়ে কর দিশা আলেমা যেই আলেম বিয়ে কর দিশের কথা কথা সে ঢাকাতে কোনো চাকরি পাচ্ছে না চাকরি নাই কিন্তু ওই আলেমার মাধ্যমে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে এক রুমে তারা থাকে দুই রুমে মাছ বানায় দেয় এইভাবেই অদিম অসমতা পরিকল্পিতভাবে মহিলা মাত্রা অনেক কম আছে যেখানে পরিকল্পিতভাবে মহিলা মাত্রা না এই ধরনের মহিলা মাত্রা এক ক্লাবে ভিতরে 4 5 6 7 মাত্রা বুঝা যাচ্ছে না মাত্রাগুলো আসলে মূলত দিন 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 একটা লাইন আমি মানুষ পাবে হবে। কারণ আপার হাজবেন্ডের এর সাথে সে আইসা দেখা করবে এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে মহিলা মাছার এরিয়ার ভিতরে কোনো পুরুষ ঢুকবে না মহিলা মাছা যদি প্রয়োজনে পুরুষদের যেই প্রয়োজন মহিলা তারা পুরো করে ছেলেদের ঢুকতে হবে তো পর্দা করে কাছে আমাদের মাথায় চাউল নিয়ে এসেছে এবারে চাউল যাবে পৌঁছে মহিলা তো নিতে পারবে না মহিলা মাদ্রাসার যে সমস্ত পরিচালকরা আছেন তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ কোন অনুরোধ আছে কিনা আমার অনুরোধ আমি দেভাকেও বলছি এখানেও আপনাকে বলছি আমার এবং আপনার প্রত্যেকটা মানুষের সামনে দিন থাকা দরকার দিন হলো কোরআন এবং নাম সুন্নার বাহিরে কোন কাজ করে নাম দিনই প্রতিষ্ঠান বা দিন বলা যায় নাই সকলকে অনুরোধ করবো ওলামায় গ্রাম যে জানলো আমাকে যেন দিনের পর চলার তাদেরকেও দিনের পর চলার আসসালামু আলাইকুম আল্লাম